আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব সূরা বাকারার আশি নম্বর আয়াত থেকে ইনশাআল্লাহ। অজবরা ওয়াফ আলি জবর অ, এখানে এক আলিফ টান, লাম ওয়াফেশ লু, এখানে এক আলিফ টান, আলিফটা বাদ, অকলু, লাম নুন জবর লাং, অনিষ্কার দিয়ে গুণ্য করতে হবে। তা জবর তা, মিম সিন জবর মাস, সিন জবর সা, নুন নুন জবর নান, এখানে গুণ্য হবে, আলিফ আর লামটা বাদ। লাং তামাসসা নান, নুন আলি জবর না, এখানে এক আলিফ টান, রফে শুরু নারু, হামজা লাম জেরি লাম আলি জবর লা, এখানে তিন আলিফ টান, ইল্লা, হামজা ইয়া জবর আই, ইয়া আলি জবর ইয়া, এখানে এক আলিফ টান, মিম মিম দুই জবর মাম, এখানে গুণ্য করতে হবে। মিম আইন জবর মা, দাল অফিস দু, এখানে এক আলিফ টান, দাল জবর দা, তা দুই জবর তান, মা দু দা তান, কফলাম পেশ উল, হামজা তা জবর আত, তা জবর তা, খ খ জাল জবর খজ, আত্তা খজ, তামিম পেশ তুম, আইন নুন জের ইং, এখানে গুণ্য হবে অনিষ্কার দিয়ে, দাল জবর দা ইং, দাল এই লামকে ধরবে, আলিফ আর লামটা বাদ, দাল লাম জবর দাল, ইং দাল লাম করা জবর ল, মোটা করে এক আলিফ টান দিতে হবে, হাজের হি, ইং দাল ল হি, আইন হা জবর আহ, দাল দুই জবর দাং, আলিফটা বাদ, ইকফা গুণ্য হবে, অনিষ্কার দিয়ে গুণ্য করতে হবে। ফালাম জবর ফা জবর ফা, লাম ইয়া জবর লাই, এখানে গুণ্য করতে হবে, নুনটা বাদ, ফালাই ইয়া খফেশ ইউক লাম জেরলি, ফালাম জবর ফাল, আলিফ আর লামটা বাদ, ইউক লি ফাল, লাম খারা জবর ল, এখানে এক আলিফ টান, হাবেশু ল হু, আইন হা জবর আহ, দাল জবর দা, হা উল্টা পেশ হু, এখানে তিন আলিফ টান, আহ দা হু, হামজা মিম জবর আম, তা জবর তা, কফ পেশ ও, এখানে এক আলিফ টান, লাম পেশ লু, এখানে এক আলিফ টান, নুন জবর না, আম তাকুলুনা, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলিফ আর লামটা বাদ, আল আল লাম খারা জবর ল, মোটা করে এক আলিফ টান, হাজার হি, আল ল হি, মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান, লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান, তা আইন জবর তা, লাম জবর লা, মিম পেশ মু, এখানে এক আলিফ টান, নুন জবর না, লা তা'লামুনা, বাজার বা লাম খারা জবর লা, এখানে এক আলিফ টান, ইয়েটা বাদ, বালা, মিম নুন জবর মাং, এখানে অনিষ্কার দিয়ে গুণ, কাব জবর কা, সিন জবর সা, বাজার বা কাসা বা, সিন জবর সাই, ইয়া জেরি, হামজা জবর তা, ওয়াও দুই জবর তাও, এখানে গুণ করতে হবে, অ জবর হামজা জবর হা, আলি জবর হা, এখানে এক আলিফ টান, তোয়া তা জবর তত, আহা তত, বাজের বি, হা খারাজের হি, এখানে এক আলিফ টান, বি হি, খ জবর খ, তো ইয়েজের তি, এখানে চার আলিফ টান, হামজা জবর তা পেশ হা উল্টা পেশ হু, এখানে এক আলিফ টান, খতি আতুহু, ফা জবর ফা, হামজা পেশ উ, এখানে ফা জরফা হামজা পেশ উ ফা উ লাম খারা জবর লা, এখানে চার আলিফ টান হামজা জারি কাবজার কা ফা উ লা ইকা হামজা সোজার আস হা খারা জবর হা, এখানে এক আলিফ টান বা নুন পেশ বুন, এখানে গুণ করতে হবে আলিফ আর লামটা বাদ আসহাবুন নুন আলি জবর না এক আলিফ টান রজের রি নারি হামিম পেশ হুম ফাইজের ফি, এখানে এক আলিফ টান হা আলিফ জবর হা, এখানেও এক আলিফ টান হুম ফি হা খ আলি জবর খ, এখানে এক আলিফ টান লাম জাল্লি দাল পেশ দু, এখানে এক আলিফ টান নুন জবর না খলিদুনা। এখন আমরা মিলাই আশি নম্বর আয়াতটা। وقالوا لن تمسنا النار إلا أياما معدودة قل أتخذتم عند الله عهدا فلن يخلف الله فالله عهده أم تقولون على الله ما لا تعلمون بلى من كسب سيئة وأحاطت به به خطيئته فأولئك أصحاب النار হুম ফিহা খালিদুন। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। সামনে অন্য কোনো ভিডিও অন্য কোনো সময় উপস্থিত হব, সে পর্যন্ত আপনারা সাথে থাকবেন এবং সালাত কায়েম করবেন, এই কামনা রেখে আজকে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।